এবছরের প্রথম জাল জ্বালানো হইলো। হ্যাঁ, আজকে প্রথম উদ্বোধন করা হইতেছে। বাহ, ঘোড়া চালিয়ে যাইতেছে একদম। হ্যাঁ, ভালোই তো। হ্যাঁ, যাই হোক, আজকে শুরু হলো এটা। তো আর আমি অবশ্য গরু নেব 4-5 দিন পর থেকে, যখন একদম পুরোদমে শুরু হয়ে যাবে। তারা আপনারা যারা খাঁটি খেজুরের গুড় নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন, অথবা WhatsApp এ মেসেজ করতে পারেন, অথবা ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন। 4-5 দিন পর থেকে ইনশাল্লাহ আমি সংগ্রহ করা শুরু করব। চুলাটা ভিজা, এ কারণেই ধোয়া। হ্যাঁ, লালের ভাব চলে আসছে না, দেখি এই পাশ থেকে। এগুলা হলো মধুরসা বানিয়ে রাখবে, এগুলা পাটালি গুড় বানাবে না। হ্যাঁ, কয়েকদিন পরে রস বেড়ে যাবে, তখন পাটালি গুড় এগুলো সব কিছু বানাবে। আর আজকে শুধু দেখার জন্য আসছি। তো ভিডিওটি আর বড় করবো না, যেদিন একদম পুরোপুরিভাবে বানানো শুরু করবে আপনাদের ফুল একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।